উত্তরপ্রদেশ থেকে তিনজন সাধু ধর্মীয় অনুষ্ঠানে জয়েন করতে এসে এই রাজ্যে নিগৃহীত হচ্ছে। এর থেকে বড় লজ্জার দিন পশ্চিমবঙ্গে আর আগে আসেনি। আনন্দমার্গীদের থেকেও খারাপ দিন এটা। উনি হয়তো ভূত, তাই রাম নামে ভয় পাচ্ছেন।
পুরুলিয়ার যে ঘটনা দেখলাম, তার আগে আমরা সন্দেশখালীর ঘটনা দেখেছি, কেন্দ্রীয় বাহিনী নিয়ে যাওয়া সত্ত্বেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা রক্তক্ষরণ হচ্ছে। আবার পুরুলিয়ার এই তিনজন সাধুর ঘটনা দেখলাম। কি বলবেন, কোন রাজ্যে বাস করছি? সুরক্ষা ব্যবস্থা কি অবস্থা?
আমরা নৈরাজ্যে বাস করছি গো। 11 দিন ধরে কলকাতার পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ যাকে খুঁজে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না, কোট আনকোট, সে কোথাও একটা বসে ফেসবুক লাইভ বা ভিডিও কিছু করছে। এবং আজকে খবর হচ্ছে যে কালকে সে গিয়ে সশরীরে ইয়েতে গিয়ে আদালতে গিয়েছে, পুলিশ দেখতে পাচ্ছে না। Point to be noted. এই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান আইন ব্যবস্থা, আইন শৃঙ্খলার সার্বিক চিত্রটা। এবার আসি আমরা যেটা আজকের আমাদের কর্মসূচি পুরুলিয়াতে। আমরা জানি যারা গেরুয়া পোশাক পরে থাকেন তারা ত্যাগের প্রতীক তারা, এবং আমরা জানি এই রাজ্যে একটা অনুষ্ঠান হতে যাচ্ছে, ধর্মকেন্দ্রিক অনুষ্ঠান, সেটা কি না গঙ্গাসাগর মেলা। এই গঙ্গাসাগর মেলাকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চান হেরিটেজ ডিক্লেয়ার করতে। এই হেরিটেজে যে অনুষ্ঠানে কোট আনকোট হেরিটেজে যারা অংশগ্রহণ করতে আসেন তারা কোত্থেকে আসছেন? উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের মানুষ থেকে থেকে আমরা এই রাজ্যের সরকারকে বলতে শুনি উত্তরপ্রদেশ থেকে লোক নিয়ে এসে গোলমাল হচ্ছে। উত্তরপ্রদেশ থেকে তিনজন সাধু ধর্মীয় অনুষ্ঠানে জয়েন করতে এসে এই রাজ্যে নিগৃহীত হচ্ছে। এর থেকে বড় লজ্জার দিন পশ্চিমবঙ্গে আর আগে আসেনি। আনন্দমার্গীদের থেকেও খারাপ দিন এটা।
মমতা বন্দ্যোপাধ্যায় রাম মন্দির উদ্বোধনে যাচ্ছেন না, কি কারণ বলে মনে হয়? তিনি তো বারংবার বলেন যে রাম আমাদেরও দেবতা, এবং বারংবার বিজেপির বিরুদ্ধে অভিযোগ করা হয় যে রামকে নিয়ে কোথাও না কোথাও রাজনীতি করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, উনি হয়তো ভূত, তাই রাম নামে ভয় পাচ্ছেন, নইলে আমরা তো জানি ধর্ম যার যার রাম সবার। তো যে রাম নামে ডরাবে সে ভূত, তাকে এড়িয়ে চলাই ভালো। তিনি আমরাও চাইও না ওনার মতো লোক, যার রাজ্যে মানুষ 1000 দিনের ওপর চাকরির দাবিতে বসে আছে, তেমন একজন মানুষ এই অনুষ্ঠানে গিয়ে অনুষ্ঠানে কলুষিত করুক, আমরা চাইও না।